নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে ভিডিওটা, সেই ভিডিওটা একদম তাদের জন্য যারা শুধু গাছ ভালোবাসে, ফুল ভালোবাসে, যারা ভালোবাসা থেকে ছাদ বাগান করে তাদের জন্য, এবং ছাদ বাগানে যারা জবা রাখে, যারা পুরনো বা যারা হচ্ছে সফিস্টিকেট বাগানি তাদের জন্য না। তো যারা ফুল ভালোবাসেন কিন্তু গাছে মানে ছাদ বাগানে গাছ রাখতে পারছেন না, ট্রপিক্যাল হিবিস্কাস, তার কারণ হচ্ছে মরে যাচ্ছে বা সারভাইভ করতে পারছেন না, এই ধরনের কারণের জন্য, তাদের জন্য আমি একটা টোটালি একটা ভালো সেগমেন্ট আনার চেষ্টা করছি, যেখানে আমরা দেশি যেই ভ্যারাইটিগুলো, দেশি ভ্যারাইটিগুলো বলতে গেলে অনাদি সাঁতরা, অমরেশ মজুমদার, দীপ চক্রবর্তী, যেই ভ্যারাইটিগুলো দীর্ঘদিন ধরে হাইব্রিড করে আমাদের মার্কেটে মোটামুটি পাওয়া যাচ্ছে, সেই ভ্যারাইটিগুলোর সঙ্গে আমি পরিচয় করে দেবো এক এক করে, এক একটা, এটা শুধু এক একটা ভিডিওতে এক এক রকম করে, তো যাতে মানুষরা বুঝতে পারেন যে এই ভ্যারাইটিগুলো কতটা ভালো, এবং কালার তো অবশ্যই ভালো, আপনি তার সঙ্গে এদের যে আরও গুণাগুণটা রয়েছে সেই গুণাগুণগুলো আমি কিন্তু আজকে থেকে পর্বে পর্বে ভিডিও দেবো, এবং দেশি ভ্যারাইটিগুলো নিয়ে আমি কিছু ভিডিও বানাবো। তো প্রথম কথা হচ্ছে, আপনারা কেন দেশি ভ্যারাইটি আপনার ছাদে রাখবেন? আপনি বলবেন যে তাইওয়ান ভ্যারাইটির কালারফুল, আমি বলছি শুধু তাইওয়ান ভ্যারাইটি না, দেশি যারা আমাদের ব্রিডাররা ব্রিড করে যেই ভ্যারাইটিগুলো বের করছে সেগুলো যথেষ্ট কালারফুল, এবং আর কিছুদিন সময় দিন, যথেষ্ট ভালো কালার বেরোবে, এবং ইতিমধ্যে বেরিয়েও গেছে। তো আর সবচেয়ে বড় যেই কথাটা, যে দেশি ভ্যারাইটির মধ্যে এদের সেই দেশি, আমরা যেই দেশি জবা বলি না, তাদের মতন এদের ক্ষমতা আমি আপনাদের দেখাবো আজকে। আজকে আমি প্রধানত দুটো ভ্যারাইটির সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, এবং দুটো ভ্যারাইটি হচ্ছে আমাদের অনাদিদার। তো এই গাছগুলোর যে কালারটা কেমন, এদের গাছের স্ট্রেংথ কেমন, এদের অন্য অন্য ক্ষমতা কীরকম, এই নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। তো চলুন, আজকে আমি নতুন দুটো দেশি ব্রিডারদের ট্রপিক্যাল হিবিস্কাস, যেটা আমাদের বাংলার বুকে হয়েছে, সেই দুটো নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি। তো এখন যেই প্রথমেই আমি যেই ফুলটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে অনাদি সাঁতরার একটি ব্রিড। এটা সেকেন্ড ডে অফ ব্লুমিং, মানে কালকে ফুটেছিল, আজকে ভিডিও করছি। এটার নাম কুহু।
এই ফুল গাছটার বৈশিষ্ট্য হচ্ছে যে এ গরম ও শীতে সবসময়ই ফুল দেয়। কালারের একটু তফাৎ আসে, এটা 3-4 রকমের কালারের নিয়ে এটা জন্মায়। এবং এর যে সাইজটা সবচেয়ে বড় হচ্ছে এটা একটা হিউজ সাইজ, এবং হিউজ সাইজ এ গরমেও যেমন ব্লুমিং করে, শীতেও ব্লুমিং করে। এবং এদের সবচেয়ে দেশি গাছের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এদের হচ্ছে ক্ষমতা। দেখুন, আমি ঘ্যাসে করেছি, মাটি মোটামুটি ড্রাই আছে ওপরের দিকে, তো তেমন কোনো খাবার পত্রও দিইনি, কিন্তু এদের আপনি এ আমার গরমকাল থেকেই এ ওই ঘ্যাসে রয়েছে, তো এর কিন্তু কোনো অসুবিধা নেই। অন্য অন্য গাছ যেরকম মুষড়ে পড়ে, সেক্ষেত্রে এটা মুষড়ে পড়ে না। তো আপনারা যদি যারা ফুল চান, গাছে এমন ফুল যেই গাছগুলো মরবে না অত সহজে রাখতে চান, তো আপনি অনাদি সাঁতরার কুহু এই ভ্যারাইটিটা আপনি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা আপনারা পেয়ে যাবেন অনাদি সাঁতরার কাছে এবং অন্য অন্য সেলারদের কাছেও হয়তো পেয়ে যেতে পারেন। সেকেন্ড যেই ভ্যারাইটিটা আজকে দেখাচ্ছি সেটাও অনাদি সাঁতরার, এটার নাম হচ্ছে এপ্রিল ফুল। এটাও সেকেন্ড ডে ব্লুমিং করেছে। এর বৈশিষ্ট্য হচ্ছে এ হচ্ছে একসঙ্গে প্রচুর ব্লুমিং করে এবং প্রচুর কুড়ি আসে এবং সারা বছরই এর ব্লুমিং হয়। আর সবচেয়ে বড় যেই ব্যাপারটা এইসব গাছের রয়েছে, এর মধ্যে একটা সেলফ রিপেয়ার সিস্টেম রয়েছে। ধরুন এই গাছটার এই যে ডালটা এখান থেকে পচে যাচ্ছে, অন্য গাছ হলে পুরো গাছটাকেই এ নষ্ট করে দেয়, কিন্তু এ নয়, এ কিন্তু এক জায়গায় নিজেরাই এইটাকে স্টপ করে দেওয়ার ক্ষমতা আছে। এবং এই যে দুটো ভ্যারাইটি আপনাদের আমি বললাম, এই দুটো ভ্যারাইটিকে আপনি যেরমভাবেই রেখে দিন শীত গ্রীষ্ম বর্ষায়, এরা কিন্তু ব্লুমিং করে যাবেন অল্প একটু পরিচর্যার মাধ্যমেই। এটাও আমার হচ্ছে ঘ্যাসে রয়েছে। তো এই রকম আরও সব দেশীয় ভ্যারাইটিগুলো নিয়ে আমি খুব একটা ডিটেল পর্ব পর্ব করে লোকেদের কাছে চেনাবো যে কোনগুলো দেশি ভ্যারাইটি। তার কারণ হচ্ছে আমাদের মনে হয় কোনো একটা জায়গা থেকে যে দেশি যারা ব্রিডার রয়েছে তাদের তুলে ধরা উচিত। এবং তার কারণ হচ্ছে দেশীয় যেই আমাদের হচ্ছে জলবায়ুর মধ্যে এইগুলোকে খুব কম অযত্নেই, মানে খুব কম যত্নেই, অযত্নেই এগুলোকে ভালো করে আমরা নিজেদের ছাদ বাগানে রাখতে পারি। এবং অন্য অন্য গাছের ক্ষেত্রে যেই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু এই গাছের এই ভ্যারাইটিগুলো, দেশীয় ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে হয় না। এরকম মোটামুটি আমার সঙ্গে তিনজন ব্রিডারের, যে বাঙালি ব্রিডার আছে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে, তাদের সঙ্গে পরিচয় আছে। এক হচ্ছে অনাদিদা, দুই হচ্ছে অরবিন্দ আমাদের অমরেশ, তিন হচ্ছে দীপ। এদের প্রত্যেকেরই গাছ আমার কাছে রয়েছে। তাছাড়া প্রচুর গাছ রয়েছে আমার কাছে, দেশি প্রচুর গাছ রয়েছে। তো যারা ফুল ভালোবাসেন, যে বাগানে ফুল হোক সেটা চান সব সময়, তারা কিন্তু অবশ্যই এই দেশি ভ্যারাইটিগুলোকে অবশ্যই নিজেদের বাগানে রাখুন। খুব লো মেনটেনেন্স, এদের অত বেশি কিছু দিতে হয় না। এদের খাবার দাবারও সেই অর্থে আমি কিছু দিইনি, জলও সেই অর্থে দিইনি। আপনি যেই মিডিয়াতে রাখতে পারেন রাখুন, যেটা আপনার সুবিধা মতন, কিন্তু এই গাছগুলো রাখলে আপনি কিন্তু ঠকবেন না, হতাশ হবেন না যে আমার গাছ মরে গেল বা আমি গাছ বাঁচাতে পারলাম না, এইগুলো আপনার মধ্যে আসবে না। তো বন্ধুরা, আজকে এইটুকুনি। পরবর্তী ভিডিওতে আমি অন্য অন্য দেশি ভ্যারাইটি নিয়ে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো আজকে এইটুকুনি, সকলে ভালো থাকবেন, নমস্কার।